আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হ্যাঁ, আজ চলে আসলাম আমাদের কবুতর দেখানোর জন্য। তো দেখেন কবুতরগুলো অবশ্যই অনেক সুন্দর দেখতে। দেখছেন, ধান দিয়ে রাখা হয়েছে, খাচ্ছে আর কি। আর ওই যে ভিতরে দেখেন দুটো বাচ্চা হয়েছে, দেখেন আমি দেখাচ্ছি জুম করে। এই যে দুটো বাচ্চা ওই যে বসে আছে দেখেন। হ্যাঁ, আর অনেকগুলো খাচ্ছে কবুতর। এই যে কবুতরগুলো অবশ্য ধান দেওয়া হয়েছে, খাচ্ছে। আর ভিতর থেকে আরো একটা কবুতর বেরোচ্ছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমাদের বাড়ি। এই যে আরো অনেকগুলো কবুতর, এই যে এক এক করে সব আসছে দেখেন। খুব ভালো লাগছে কবুতরগুলো, সবাই কিন্তু দেখেন। এই তানিয়া আছে, সবাই অবশ্যই কবুতরগুলো দেখবেন আর কেমন হলো অবশ্যই জানা জানাবেন। হ্যাঁ, সবাই জানাবেন কোন কবুতরটা বেশি ভালো, অবশ্যই জানাবেন কিন্তু। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর দেখবেন সবাই। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কেমন হলো আমার কবুতর অবশ্যই জানাবেন। সবাই কবুতরগুলো
আমি পাই দিছি আমি এখন
এখানে দেখতে আসবেন, সবাই দেখাবেন এবং কমেন্ট রাখবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। কেমন হলো আমার কবুতরগুলো অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, আরো সুন্দর সুন্দর কবুতর আছে, আরো সুন্দর সুন্দর কবুতর। এই এই মুরগি এসে খাতে যাচ্ছে না, অবশ্যই জানাবেন কেমন হলো। এই দেখেন মুরগিটি অবশ্যই এসে ডিস্টার্ব করলো কবুতরগুলো। হ্যাঁ, এইটা সব থেকে ভালো কবুতর। এই দেখেন, এটা কিন্তু বড় জাতের কবুতর, এটা বিউটি কবুতর বলে, ঠিক আছে। হুম, তো আসলে মুরগিতে এসে ডিস্টার্ব করলে কবুতরের খাওয়ার আমরা খেতে দিয়েছি। হ্যাঁ, এখন উড়ে উড়ে যাচ্ছে। সবাই কিন্তু দেখবেন কবুতরগুলো কেমন হলো, সবাই জানাবেন। এই যে উড়ে উড়ে যাচ্ছে দেখেন, সবাই একসাথে খাচ্ছে। আরো অনেকগুলো কবুতর আছে, সব বাইরে উড়ে গেছে আর কি। এই যে আরেকটা কবুতর যাচ্ছে। হ্যাঁ, সবগুলো কবুতরে খাচ্ছে। আর পাখি অবশ্যই গোসল করছে। পাখির গোসল তো দেখেননি, পাখি গোসল করা দেখেন। ওই দেখেন পাখি গোসল করছে কিভাবে। আমাদের পাখিটা খুব সুন্দর করে গোসল করছে। পাখির ভিডিও দেখেন।
পাখি কিভাবে গোসল করে দেখেন, পাখির গোসল সবাই দেখেন। হ্যাঁ, পাখি কি সুন্দর করে গোসল করছে। পাখির জন্য পানি রাখা আছে, পানির ভিতরে বসে বসে গোসল করে নিচ্ছে, বুঝতে পারছেন?
আমাদের চা ফেলেছে সেইটা দিয়ে ওরকম।
হ্যাঁ দেখেন খুব সুন্দর করে গোসল করছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাখি পাখির গোসল কেমন লাগলো জানাবেন, ঠিক আছে? এই যে পাখির গোসল হয়ে গেছে, হ্যাঁ পাখির গোসল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
ভাত খেয়ে তো তাদের সরে যা।
এবার কবুতর দেখেন, হ্যাঁ কবুতরগুলো দেখেন সবাই খাচ্ছে একত্রে। কিছু কবুতর নিচে নেমেছে আর কিছু কবুতর উপরে আছে। তো সবাই দেখবেন আমাদের ভিডিওগুলো, অবশ্যই কমেন্ট রাখবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।
তোমার কি
তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর
একটাও দেবো না,
নেক্সট টাইমে আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো, অবশ্যই সব ভিডিওগুলো দেখবেন।
কানেরটা ধরবি না
আর তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ, ভালোবাসা রইল চ্যানেল থেকে।
সাইডটা ভাবলি একটাও দেবো না তোমার, একটাও দেবো না।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট টাইমে আবার সুন্দর সুন্দর ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।